এই ভিডিওটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে। আপনারা যাকে দেখতে পাচ্ছেন আমার সাথে Shahnaz Shimul আপু, আপনারা সবাই তাকে চেনেন এবং তাকে চেনেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর বা বিজনেস ওম্যান হিসাবে। বাট আমার কাছে সে একজন বড় বোন অ্যান্ড একজন মেন্টর। আমি যে রিসেন্ট বিয়েবাড়ি থিমের পার্টিতে যে শাড়িটা পরেছিলাম, এটা কিন্তু শিমুল আপু আমাকে দিয়েছে। ইভেন ব্লাউজটাও এটা আপুর পেজের শাড়ি, শাহনাজ ওয়ার্ড্রোবের শাড়ি। অ্যান্ড ইভেন সে নিজে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে। অ্যান্ড এই যে টিকলি পরাই দিচ্ছিলাম, পরতে পারছিলাম না। আমাদের প্ল্যানিং হচ্ছিল পার্টির, তখন আমি বলছিলাম যে আমি একটা রেড শাড়ি পরতে চাই, বাট আমার কাছে কোনো ব্লাউজ নেই। তখন আপু বললো আমার কাছে অনেক সাইজের ব্লাউজ আছে, তুমি ওখান থেকে একটা পরতে পারো। দেন সে আমাকে এই ব্লাউজের পিকচার দেয়। আমি এই গ্রিনটা চুজ করি, এটা আপুর বানানো ছিল আগে থেকেই। তো আপু বললো এটার সাথে শাড়িটাও আছে একদম নতুন, তুমি এটাই পরো, আমি নিয়ে আসবো। দেন আমি সাদিয়ার বাসায় এসে শাড়িটা পরি। বেসিক্যালি আপুই আমাকে পরায় দেয়, টিকলি পরায় দেয়। দেন আমি রেডি হচ্ছিলাম অ্যান্ড সবাই মিলে গল্প করতেছিলাম। বিষয়টা আমার কাছে এত ভালো লেগেছে। আসলে একজন বড় বোন বা এক ক্লোজ ফ্রেন্ড থাকলে যেটা করতো উনি সেটাই করেছে। অ্যান্ড আপনারা হয়তো তাকে দূর থেকে দেখেন বা তার এই যে সাইডগুলো, এগুলো হয়তো জানেন না আপনারা। সো আমি জাস্ট এটা শেয়ার করছি আমার পার্সোনাল একটা লাইক ওপিনিয়ন বা আমার ভালো লাগা থেকে। অ্যান্ড এটা শুধু আমার সাথে বিষয়টা এরকম না, আপুর সাথে যারা আমরা মিশি ক্লোজলি অ্যান্ড আমরা একসাথে চলি, আপু সবার সাথে এতটা আন্তরিক, এতটা বন্ধুসুলভ। অ্যান্ড সবারই কোনো হেল্প লাগলে আপু অলওয়েজ সাপোর্ট দিয়েছে আমাদেরকে। আমরা যারা লাইক ভ্লগিংয়ে নতুন বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নতুন, তাদেরকে আপু বিভিন্ন সময় বিভিন্ন টিপস দিয়ে হেল্প করে, নিজে থেকে করে, ঠিক আছে। অ্যান্ড সবাইকে পুশ করে কাজ করার জন্য, লাইক সবাইকে এনকারেজ করে। আপু আমার দেখা একজন মোস্ট স্ট্রংগেস্ট ইন্ডিপেন্ডেন্ট ওম্যান, যে একা একা স্ট্রাগল করে এত দূর এগিয়ে এসছেন। আপনারা যারা তাকে দূর থেকে দেখেন বা তাকে তার বিষয়ে না জেনে তাকে নিয়ে আজে বাজে মন্তব্য করেন, তাদের জন্য আমি বলছি, আপনারা নিজেকে তার জায়গায় রেখে তার যে পার্সোনালিটি বা সে যে জায়গাতে আসতে পেরেছে, আপনারা কয়জন মেয়েরা পারবেন? মেয়েরা কেন, কয়জন ছেলেরা পারবেন বলেন তো? বাট এসব মানুষের সংখ্যা খুবই কম, আমি জানি। বেশিরভাগ মানুষই তাকে অনেক অনেক ভালোবাসেন অ্যান্ড ভালোবাসা দিচ্ছেন আমাদের মতোই। এটা তার সাথে বাইরে বের হলেই বোঝা যায়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের এই ভিডিওটা বানিয়েছিলাম জাস্ট আমার একটা ভালো লাগা থেকে। এটা কোনো পারপাস নেই, জাস্ট ওয়ান্টেড টু thanks Shimul আপু। Always stay like this the way you are. আপনার জন্য সবসময় ভালোবাসা আর দোয়া থাকবে আপু। ভালো থাকবেন সবসময়, এভাবেই হাসি খুশি থাকবেন।